বেলা বারোটা বেজে গেল, কোন সকালবেলা গেছে বাজার করতে, এখনো আসার নাম কথা নাই। কখন যে রান্নাটা করব, কখন যে আসবে।
উফ, বউ মনে হয় আমার রেগে যাবে, একটু আসতে লেট করে দিলাম। আরে গিন্নি, এই যে নাও, এরকম কিছু পাইনি, ইলিশ মাছের মাথা আর কচুর শাক নিয়ে এসেছি। এই তুমি ভালো করে রান্না করো তো, জমিয়ে খাবো।
আচ্ছা বলো তো, কোন সকালবেলা গেছো তুমি বাজার করতে, আর এখন এত বেলা করে বাজার করে এলে, আমি এখন রান্নাটা কখন করব আর কখন খাবা বলো তো?
তুমি তো জানো গিন্নি, আমাদের টাকার কত অভাব, তাই জন্য সকালে গিয়ে বাজারে বসেছিলাম কি কোন জিনিসের দামটা ঘটবে। শেষের সময়তে দেখছি ইলিশ মাছের মাথার দাম খুবই কমে গেছিল, ওই জন্য সস্তা করে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিস তো আর খাওয়াতে পারবা না, ওই পচা সরা সস্তা এগুলো জিনিসই খাওয়াতে পারবা। আমি আমার বাবা মার বাড়িতে ছিলাম তো কত ভালো ছিলাম, রোজ মাছ মাংস দিয়ে ভাত খেতাম, সেও আবার টাইমে টাইমে বসে বসে। যবে থেকে বিয়ে করেছি কপালে তো ভালো খাবারই জুটে না। দাও যা এনেছো দাও, সেটাই রান্না করি। আর একটা কথা শুনে রাখো, এটাই কিন্তু শেষবারের মতো এগুলো ঘাস ফাঁস রান্না করছি।
নাও,
এরপর থেকে তাজা তাজা ফ্রেশ ফ্রেশ জিনিস আনবা, মাছ মাংস আনবা, তাহলে রান্না করবো, নাহলে কিন্তু আমি আমার বাবার বাড়ি চলে যাব।
চলে যাবো। খালি বাপের বাড়িতে গরম দেখা তার কি, আর খিলিয়া পিনিয়ে দিলে মোটা করে পাঠাচ্ছে আর বাপ ওকে পাতলা খিড়খিড়ি হাফ ফুক মারলে উড়ে যাবে। একটা বুদ্ধি এসছে, একে পটিয়া সটিয়ার বাপের বাড়ি চলে যাবে, এক মাস জমিয়ে থাকবো, খাওয়া দাওয়া করবো, মৌজ মাস্তি করবো, আমাকে কাম কাজও করতে হবে না। কিন্তু নিয়ে যাবো কেমনি করে একে? কোনো একটা বুদ্ধি লাগিয়ে যাই শালা শ্বশুর বাড়ি, দেখি শালা কতটি খেলেতে পারি না। ও গিন্নি, ও গিন্নি,
কি হলোটা কি, এত চিৎকার কেন করছো?
আরে শুনো শুনো শুনো, এখানে আসো, এখানে আসো, আরে আসো, এই বসো বসো, তোমাকে একটা কথা বলছি।
কি হলো?
তুমি তুমি আমাকে না অনেক দিন থেকে বলো না কি বাপের বাড়ি যাব, বাপের বাড়ি যাব, তো বলছিলাম কি চলো না তোমার বাপের বাড়ি ওখানে ঘুরে আসি।
হ্যাঁ, কি ব্যাপার আজকে হঠাৎ আবার আমার বাবার বাড়ি যাওয়ার কথা বলছো যে?
আরে আমি দেখছি না আমার বউটা ভালো মন্দ খেতে পায় না, কাম কাজ করতে পারি না, তো কি করবো, তো চলো তোমার বাবার বাড়ি ওখানে একটু ঘুরে চলে আসি।
ও ভালো মন্দ খাওয়ার জন্য তুমি আমার বাবার বাড়ি নিয়ে যাবা কেন? ভালো মন্দ তুমি খাওয়াতে পারবে না?
আরে বাবা ওটা না,
তো কি আমার বাবার বাড়ির সাথে বিয়ে করেছো নাকি তুমি আমাকে?
আরে তুমি আমার কথা বুঝো না, আমাকে আজকে সকালে যখন হাট যাই আমি, তখন আমাকে ই বললো, মতিউরের বাবার সঙ্গে দেখা হয়েছিল, বললো কি তোমার বাবার শরীর নাকি অনেক খারাপ।
কি আমার বাবার শরীর খারাপ?
হ্যাঁ গো, তো ওই এমনি কিছু হয়নি, কিছুদিন থেকে উঠতে পারে না।
কি হয়েছে আমার বাবার বলো না।
তো চলো আমরা দুজন মিলে দেখে আসি।
হ্যাঁ তুমি গাড়ি দেখো, আমি তাড়াতাড়ি রেডি হয়ে আসছি, তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার জমিয়ে মজা করবো, শ্বশুরের বাড়িতে খাবো আর শালিকে লাইন মারবো। জলদি এসো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আসছি, এই যে ব্যাগ নাও, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ দাও।
বাবা
হ্যাঁ
বাবা ভালো আছো বাবা?
হ্যাঁ মা।
তোমার জামাই বলছিল যে তুমি নাকি খুব অসুস্থ আছো।
না, আমি তো হাটটা কাটো হয়ে আছি, তোমাকে কে বললে?
তোমার জামাই বলছিল বাবা।
হ্যাঁ, ও সারা কথা বাদ দে।
হ্যাঁ বাবা এসেছো তো খুব ভালো করেছো। ভালো আছিস বোন? হ্যাঁ ভালো আছি দিদি। এই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? বাবার পাটা ছুঁয়ে প্রণাম করো।
ছুটে হবে।
হ্যাঁ
বাবা বাবা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আরে শালি।
এই কোনে আছিস?
হ্যাঁ
এখানে কি আছিস? তোর বাড়িতে কুটুম এসি, যা মাংস নিয়ে আসবি যা।
হ্যাঁ নিয়ে আসছি। শালা শ্বশুর, ভেবেছিলাম কি শ্বশুর বাড়ি যাব, ই শালা তার আগে চলে এলো। ই পানতি কেমনি করে জানতে পারছে কি আমি ওর বাড়ি যাব।
যাও তাড়াতাড়ি মাংস নিয়ে আসো, যাও।
তো টাকা আছে মাংস নেবা তো?
তুমি ওটা হোস করো, যাও যেখান থেকে পারবা নিয়ে আসো, যাও মাংস। আমার বাবা এসছে, আমার বোন এসছে, ভালোভাবে রান্না করে খাওয়াবো।
শালা
আসো বাড়ি আসো, ভিতরে আসো।
শালা খাসির মাংস খাবে, খাসির মাংস। শালা তোকে কুকুরের মাংস খাওয়াবে।
বাবা, কতদিন থেকে দিদি উকুন দেখাসনি,
আর বলিস না রে বোন, সেই তোদের বাড়ি থেকে যে এসছি তারপর থেকে আর উকুন দেখায়নি। কে দেখবে এখানে আর উকুন বল?
আর কত পাতলাও হয়ে গেছিস, কিছু খাসনি, খাওয়া দাওয়া করিস না নাকি, এত পাতলা হয়ে গেছিস?
আর বলিস না, তোর জামাইলা খালি আমার ওই উকুন গুলাকেই মোটা করছে, আমাকে আর সেরকম খাওয়া দাওয়া দেয় না।
তুই যা বলবি, জামাইটা কিন্তু হেভি।
আরে দূর থেকে দেখতে হেভি হলে কি হবে, দুদিন থেকে দেখ তারপর বুঝতে পারবি। আচ্ছা বোন এখন ছাড়, দেরি হচ্ছে, আমি আবার রান্না করবো, যাই গিয়ে জলটা নিয়ে আসি।
না দে দিদি, আমি জল টানছি।
না না বোন তুই বস, আমি গিয়ে জলটা নিয়ে আসছি।
ঠিক আছে।
হ্যাঁ, এখানে তো দোকান আছে, কিছু লি। কই দোকানে?
হ্যাঁ দাদা, কি লাগবে আপনার?
ওই কেকের প্যাকেটের দাম কত?
আচ্ছা, ওই কেকটা ওটা দেড়শো টাকা পড়বে দাদা।
আর ওই লম্বু ডাব্বুটা?
ওইটা আপনার একশো টাকা পড়বে।
ঠিক আছে, দিয়ে দাও, দোকানে দিয়ে দাও।
আচ্ছা দিচ্ছি দাদা, দিচ্ছি। এই যে নিন দাদা। ওই দাদা থামেন থামেন, পয়সা দেন।
আচ্ছা পয়সা? আরে লিখে দেন, লিখে দেন।
লিখে দেন মানে? আপনাকে চিনি না জানি না, আমি লিখে দেবো?
আপনি আমাকে জানেন না?
না,
আমি ওই ফরিদপুরের বাহাদুর লুচ্চা নেই, ওর শ্বশুর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যান যান যান।
বাপরে কি গরম করেছে। হ্যাঁ, এত ফকফকা ধলো ছেলেটাকে লেখা কালো করে দেবে। আরে বাপরে, আমার শালি মনে হয় একাই আছে, বাড়িতে তো বউকে দেখতে পাই না। তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার ঘরে যাইও, দিব ভালোবাসি।
তুমি আমায় পাগল কইরো না, এসেছি তোমার বাড়ি, তোমার পায়ে মাথা রেখে বাঁচি বা মরি।
মনিকা, ও মোর ডার্লিং,
বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
হায় বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই।
বুক চিনচিন মন
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই।
চিনচিন করছে হায়, মন তোমার কাছে চাই। তারপরে
আচ্ছা, তোদের এই করা হচ্ছে।
ওগো, তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ।
সত্যি? তো এক কাজ করো না, চলো আমরা পালিয়ে বিয়ে করে নিই।
পালিয়ে বিয়ে করলি আর আমার দিদি কি করবে? একসঙ্গে দুই বোন থাকা যায়?
হ্যাঁ, একসঙ্গে চার পাঁচ বোন থাকা যাবে, দু বোন কি থাকা যাবে না?
তোমার মাথা ঠিক আছে?
আচ্ছা, ওই সব কথা বাদ দাও, তুমি যখন আমাকে ভালোবাসো তো একটা চুমা দাও না গো।
আচ্ছা চুম্মা নিবা, আমাকে দাও তুমি।
আমি তোমাকে দিব।
দাঁড়া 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 দাঁড়া, চোখটা বন্ধ করো প্রথমে।
কি হলো? আচ্ছা, চোখ বন্ধ করতে হবে।
হ্যাঁ,
এই যে না, বন্ধ করলাম। হ্যাঁ, এইবার দিই।
আচ্ছা, তোমার গালটা এত মোটা মোটা কেন লাগছে? আর গালে মনে হচ্ছে দাড়ি বেড়ে আছে। হ্যাঁ, তোমার হাতটা ব্যাটা ছেলের মতন কেন হয়ে আছে রে বাবা?
আরে শালা, যখন পড়বে তখন তুই বুঝতে পারবি। আরে শালা ধর শালা। মারে
হ্যাঁ বাবা।
এলাও পোল্ট্রির মাংস নিয়ে এসছি, কোষে রান্না করবা।
আচ্ছা ঠিক আছে, দাও, আমি ভালো করে রান্না করে রাখি।
কি ব্যাপার, এই শালা ডেলি ডেলি ভালো মন্দ নিয়ে আসছে, আমরা দুই নাকি মোটা করে দেবে নাকি বে? ঠিকই করেছিল তাহলে আমার বাড়িওয়ালি কি আমার বাবা খুব ভালো মন্দ খিলাই। যা কবে কেউ। আরে এই তুমি কি করছো আমার শালি? আরে ছাড়ো তুমি।
ছাড়ো, আমি করে নিব।
আরে না না, আমি থাকতে তুমি কেন করবে বলো তো? আরে দাও দাও, আমি করি, আমি
মায়া দেখাতে হবে না, আমার বাবাটা ওখানে বসে আছে, কদিন হয়ে গেল আসা, যাও একটু ঘুরিয়ে নিয়ে আসো।
ঝাড়টা দিয়ে দিই।
না তোমাকে তো মায়া দেখাতে হবে না, ধর তুই ঘর যাবে।
বাবা চলেন আপনাকে আমাদের মাঠের দিকে ঘুরিয়ে নিয়ে আসি। চলো।
আচ্ছা জামাই বাসা, শুনেছি কি তোমাদের ঝাড়খণ্ডে নাকি হাঁড়িয়া খুব ফেমাস?
হ্যাঁ শ্বশুর আব্বা, আপনি কি করে জানলেন? খান নাকি?
না, জীবনে তো কোনোদিন খাইনি, মানে মাঝে মধ্যে একটু একটু খেলি।
আচ্ছা, তাই গেলে তো আর হাঁড়িয়া পাওয়া যাবে না এই টাইমে,
তাইলে
তাড়ি পাওয়া যাবে।
তাড়ি?
হ্যাঁ খেবেন কি?
হ্যাঁ খাবো।
ওহ, পয়সা জানেনি।
তাইলে
একটা আইডিয়া আছে,
কি আইডিয়া আছে?
গাছে চেপে চুরি করতে হবে।
তো গাছে কে চাপবে জি?
আমি তো কোনোদিন গাছে চাপিনি, ওই আপনি চেপে যান।
হ্যাঁ, আমিও তো কোনদিন চাপনি বাবু, যখন তুমি বলছো তো চলো দেখি।
হ্যাঁ চলো।
আমি রোজ রোজ তাড়ি লাগিয়ে যাচ্ছি, কোন শালা এসে চুরি করে নিয়ে চলে যাচ্ছে। দেখি কোন শালা রাজপদ্মা হয়েছে চুরি করার, জঙ্গলে যে লুকিয়ে থাকবো। এই যে বসনু, আয় এবার কোন শালার বটা শালা আসছিস।
এই যে শ্বশুর আব্বা, এই যে দেখো লাভনা লাগা আছে, চাপো চাপো, হাতেরই কইও না, ফের কেউ দেখে নিবে, আমি লোক টোক দেখছি।
হ্যাঁ বাবা আমার দ্বারাই চাপা হবে না বাবা, তুমি চাপো।
হ্যাঁ তো কে চাপবে? হ্যাঁ আমি গাড়ি চাপতে পারবো না।
দেখ বাবা, শ্বশুর যদি কোনো আবদারি করে তো মানা করতে হয় না বাবা।
এই শালা শ্বশুরকে। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে লোক দেখো, আমি চাপছি, ঠিক আছে?
ঠিক আছে বাবা, ঠিক আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। এই নে
চাপো চাপো।
হ্যাঁ চাপতে চাপছি।
দেখে বাবা, তুমি তাড়াতাড়ি চাপো।
আরে চাপছি।
কি হলো তোর? পারো পারো।
হ্যাঁ আমার চাপতে দিবে তো।
আচ্ছা শালা রে, তাহলে রোজ রোজ তার জন্য খেয়েছে আমার দেখি তো শালা রে।
আরে আরে বাবা ছেড়ে দাও।
রোজ রোজ আমার কাছে রোজ চুরি করে শালা।
আরে বাবা আমি জানি না, আমি আলগা মানুষ, আমি জানি না যে এটা আপনার গাছ। এই শালা আমাকে বললো যে এটা ওর গাছ। ওকে ওকে ধরো, আমাকে ছাড়ো।
নাম শালা,
ও মাগে, আমি জীবনে আর কোনোদিন কেউ গাছে চাপবো না বাবা, ছেড়ে দাও।
তুই রোজ রোজ আমার কাছে তাড়ি চুরি করে যাচ্ছিস। নাম
আরে না বাবা বাবা বাবা,
নাম লিবা শালা, তাড়াতাড়ি নাম আগে নাম, তোর পা ভেঙে দেবো, তাড়াতাড়ি নাম।
আমি ডেলি ডেলি আসি রে মাগে মাগে। আরে বাবা মারবা না তো?
না মারবো না,
আমি নামবো না, তুমি মারবে।
রোজ রোজ আমার কাছে তাড়ি চুরি করে খাচ্ছিস। নাম না রে শালা, তোর আজকে বিচার হবে, তোকে মরলের কাছে নিয়ে যাবো। ওই গুলো আজ লুকিয়ে ছিল রে। নাম
আমি নামবো না, মারবে। আরে বাপরে, আগে মাকে, ও আগে মাকে, আরে বাপরে, আরে বাপরে, ও মাকে মরে যাবো।
নাম
আরে বাপ,
নাম রে নাম, তোর একদিন কি আমার একদিন। নাম
নামছি নামছি, ঠিক করে মারবা না?
নাম, হ্যাঁ ঠিক করে নাম,
ঠিক আছে তাহলে নামছি।
তাড়াতাড়ি নাম,
আরে বাপরে, ওকে মাকে,
আর নাম নাম তাড়াতাড়ি নাম,
আরে বাপরে, ওকে মাকে মরে গেল। আরে বাপ,
নাম নাম।
কই রে মা?
কি হলো বাবা, কি হলো?
আর বলিস না, আমার বুড়ো ভাইয়ের শরীর খারাপ আছে, তাড়াতাড়ি যেতে হবে। চো
বাবা তোমার জামাইকে আসতে দাও।
আমাকে ঝাঁকনা রাখা, তাড়াতাড়ি চ তো।
আচ্ছা সামানটি ঘরে নিয়ে নিচো।
কিচ্ছু নিতে হবে না, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
ওরে বাপ রে বাপ রে, আহ এ শালা বাল বাল বেঁচে গই, না তো শালা আমার মেয়েরা পাছা ফেটিয়ে দিত। আহ কি ব্যাপার, বাড়িতে কেউ নেই নাকি? কই গো গিন্নি, ও গিন্নি, ওই আমার শালি। হ্যাঁ বাড়ি ঘর ছেড়ে চলে গেল নাকি রে বাবা?
কি হলো রে ভাই, কে তোমরা?
হ্যাঁ, কে মানে? তোর শ্বশুর আমার দোকান থেকে আট কিলো পোল্ট্রি নিয়ে এসছে, তাও আবার তোর নামে ধার। পয়সা বার কর এখনই।
আমার পঁচিশশো টাকা ফেল তাড়াতাড়ি শালা, আমার দোকানের মাল শেষ করে দেয় তোর শ্বশুর। বিল ছাড়, টাকাটি কে দিবে বে? এখনই ফেল শালা, নাহলে এখান থেকে হিলবো না।
আর তুই তো আমার রোজ রোজ গাছের তাড়ি চুরি করে খেয়েছিস, পঁচিশ তিন হাজার টাকা হবে, এখনই টাকা ফেল শালা।
টাকা দে শালা এখনই, তাহলে যাবো না এখান থেকে।
টাকা দে রে শালা, নাহলে এখান থেকে একটু হিলবো না।
তোর তো জরিমানা হবে এখনই।
তোমরা যা করো করো ভাই, আমার শ্বশুর লেগে আমার শ্বশুরকে ধরো, তোমরা যা পারবে করো ভাই, আমি কিছু লেন্দা ফান্ডা পড়তে হবে না। আমার শ্বশুর লেগে আমার শ্বশুর বুঝবে, আমি কিছু করতে পারবো না।
আরে শালা তোর নামে যে রে শালা
আমার সাথে আমি দিতে পারবো না, আমি খাইনি, আমি খাইনি রে বাবা, তোমরা যা করবা করো, আমি টাকা দিতে পারবো না, আমি পারবো না দিতে।
ফেসনি মানে কি তুই টাকা দিবি না? এই শালা শালা এই শালা
আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, हम पैसे दे
শালা পয়সা। এই শালা, শালা আমার দোকানের পোল্ট্রি খেয়ে শালা পোল্ট্রি হয়ে গেছে, শালা তোরা পোল্ট্রি বের করছি পয়সা না দিলে। মার শালাকে।
শালাকে, এই শালা আমার দোকানের মাল খালি করে দেয়।
হ্যাঁ
হ্যাঁ
হট, এই শালা রোজ আমার কাছে যাবে তাড়ি চুরি করছে, তোর কাছে
মার শালাকে, মার
শালা, শালা, শালাকে
ভাই থাম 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 থাম। গেল নাকি বে? আবে মরে গেলে কিন্তু একবারে পুলিশ থানা আবার কেস তো ভাট ভুট লেগে যাবে বে।
মাগে তাড়াতাড়ি কাট।
তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি পালা।
আবে পালা, তাড়াতাড়ি পালা।
তো হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা যদি এই ভিডিওটা আপনাদেরকে ভালো লাগে তো কি করবেন?
একটা লাইক করতে হবে।
একটা কমেন্ট করতে হবে,
আর বেশি বেশি করে শেয়ার করতে হবে।
আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর বেল আইকনটাও বাজিয়ে দেবেন যেন সব থেকে প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে যায়।
আপনার কাছেই যাই।
তো দেখা হচ্ছে next video, tata, bye bye.
It's not a game, it's a rich thing.